আসসালামু আলাইকুম দর্শক, আজকে এসেছি এক খামারির বাড়িতে। তো আমার নিজের হাতের কয়েকটা বাছুর দেখা আর এক গাভীকে যে সিমেন্ট দেই আমি, সেই গাভীটা দেখাবো আজকে। তো দর্শক, এই হচ্ছে শাহিওয়াল বাছুর, ফিফটি পার্সেন্টের বাছুর এটা। এটা আর এটা হচ্ছে এর মা, আজকে সিমেন্ট দেবো সিমেন্ট দেবো। আর এর আগে একটা বাছুর হয়েছে, এই বাছুর, এটাও শাহিওয়াল বাছুর, এটা বকন বাছুর, বকনা বাছুর। গুড, ভালো আছে মাশাআল্লাহ। আমার খামারি ভাই বাড়ি হচ্ছে এটা, খামারি ভাই ভিতরে গেছে। ধন্যবাদ সবাই।